আলাইকুম, আমি নিলয় হাসান মিলন। বাংলাদেশে ছাত্র ভাইয়েরা একটা যুদ্ধ করলো শেখ হাসিনাকে নামানোর জন্য। পাশাপাশি সাধারণ মানুষ, রিক্সা চালক, মাদ্রাসার ছাত্র, সবাই, ছাত্রদের পিতামাতা, মেয়ে সন্তান, ছেলে সন্তান, ছোট ছোট শিশু, মাদ্রাসার হুজুর, ইমাম, ছোট ছোট মাদ্রাসার বাচ্চারা, হাফেজে কোরআন, যারা হাফেজ, যারা কায়দা পড়ে তারা, মোটামুটি সবাই একটা মাদ্রাসায় যে ধরনের বাচ্চা ছোট থেকে বড় পর্যন্ত সবাই ছিল। বড় বড় আলেমরা মারা গেছে, হয়তোবা তাদের আমরা নামও জানি না, কিন্তু দিন শেষে দিন শেষে একজনের নামই উঠতেছে। কি নাম? ছাত্ররা। ছাত্ররা জয় করছে। হ্যাঁ, ছাত্ররা অনেক মারা গেছে। ছাত্রদেরকে আমি, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করব, আর যারা এখনো সুস্থ আছেন, অসুস্থ আছেন, তাদের জন্য দোয়া করব। কিন্তু মিডিয়া, ফেসবুক, ইউটিউব, ইন্সটাগ্রাম, তারপরে এইটাছে আরো আরো যে কটা সাইট আছে না কেন, সবটির ভিতরে মাদ্রাসার হুজুরের না, মাদ্রাসার ছাত্রদের না কোনো নাম উল্লেখ হয় নাই। কারণ কি জানেন? তাদেরকে বাংলাদেশের মিডিয়ায় তাদেরকে জায়গা করে দিতে চায় না। কারণটা কি জানেন? যদি বলতো আরো কয়েকদিন, কয়েক বছর আগে পিছে, এর আগে যে হুজুররা জামাত ইসলাম ইত্যাদি ইত্যাদি যারাও যাদের মাথায় টুপি ছিল তারাও নাম ছিল, তখন আমরা রাজাকার রাজাকার কইতাম তাদেরকে। নানান মানে নানান মানুষের নানান মন্তব্য ছিল, হ্যাঁ হুজুররা পাগল হয়ে গেছে, এই সেই বকর সকর। তখন তাদেরকে নেগেটিভ ভাবে প্রচার করছে মিডিয়া, নেগেটিভ, কত যে হুজুর মারা গেছে, কত যে মাদ্রাসার শিক্ষার্থী মারা গেছে, নেগেটিভ ভাবে প্রচার করছে। এখন দেখেন ছাত্র ভাইরা মরছে, মাদ্রাসার ছাত্ররা মরছে, তারপরে হইতাছে যারা পড়াশোনা শেষ তারাও মারা গেছে, চাকরি করবো তারাও মারা গেছে। আবার যারা দেখেন একজন ইমাম হইব তার সেই যোগ্যতা আছে, তারাও মারা গেছে। কিন্তু আমাদের মিডিয়া না আমাদেরকে ভুল শোনায় সব সময়, হ্যাঁ ছাত্র ভাইরা যুদ্ধ করে দেশটাকে আবারও স্বাধীন করেছে। মাদ্রাসার ছাত্ররাও তো উল্লেখ করতে পারে, যারা মাথায় টুপি দিয়ে সাদা পাঞ্জাবি পরে সাদা পাঞ্জাবি লাল করে ফেলাইছে, বুকে গুলি লাগছে, তাদের কথা কি কারণে জানি মিডিয়া প্রচার করে না। এটা বাংলাদেশ থেকে না, সব দেশেরই দেখতেছে। আর তাদেরকে এরম ভাবে প্রেজেন্ট করে লাইক তারা জঙ্গি, তারা মানে পৃথিবীতে সৃষ্টি হয়েছে মানুষের ক্ষতি করার জন্য, তারা এই যাচ্ছে কোরআন শরীফ শিখে এলো মানুষের ক্ষতি করার জন্য, এরম টাইপের ভুল ধারণা বা ট্যাগ লাগায় দেওয়া হয় আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদের। এটা ঠিক না। মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা সম্মান করি, আবার স্কুলের কলেজের ছাত্র ভাইদেরকে আমরা সম্মান করি, কিন্তু যারা ইসলামের পথে চলে তাদের কথা নেগেটিভ ভাবে প্রচার করে বাংলাদেশের মিডিয়া, সব মিডিয়া না, কিছু কিছু না, বেশি অংশই মিডিয়া তাদেরকে খারাপভাবে প্রচার করে। কয়দিন আগে একটা টক শো দেখলাম, একটা মানে মানে ছেলে প্রশ্ন করতেছে এই যে যে এই ছাত্র ভাইদের আন্দোলন তারা সফল হইল, তখন তার বিপক্ষে একজন মানুষ আসছিল, সে বলছিল যে শুধু ছাত্ররা না, সাধারণ মানুষ, মাদ্রাসার ছাত্র, তারপরে যার যার ছাত্রদের ফ্যামিলি সবাই, তারপরে প্রবাসীদের একটা মিডিয়াতে এই ক্ষোভ ছিল সেটা প্রকাশ করছে, সবাই মুখ খুলছে, ঠিক আছে। যারা জনপ্রিয়তা তারা শুধু কিছু কিছু জায়গায় মুখ খুলে নাই, হয়তো বা তাদের মুখে সিমেন্টের মাটি দিয়ে চাপা দিয়ে রাখছে, নাইলে তারা নিজেরাই চেপে গেছে গা যে আইরে যদি না নামে পরবর্তীতে কি হবো। সেই মুক্তিযোদ্ধার টাইমের অবস্থা হয়েছে গা। যারা পাকিস্তানকে সাপোর্ট করছে তারা রাজাকার, যারা বাংলাদেশকে সাপোর্ট করছে তারা সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, আর যারা চুপ হয়ে রয়েছে কিছুই করতে পারে নাই তাদেরকে সাধারণ জনগণ হিসাবে ধরা হয়েছে। কিন্তু এখন তো মাদ্রাসার ছাত্ররা যুদ্ধ করছে, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র বা কলেজের ছাত্রী ছাত্ররা যুদ্ধ করছে, তাদেরকে সেভাবে হাইলাইট করা হয় না। ইউটিউব, ফেসবুক, টেলিভিশন এইসবের ভিতরে করা হয় না, মিডিয়া এইসব করতে চায় না। জানি না তাদের কি সার্থকতা আছে, কিন্তু আমি সাপোর্ট করি যারা ছাত্ররা এই আন্দোলনে যোগদান করছে তাদেরকে সম্মান করি, মাদ্রাসার ছাত্রদের সম্মান করি, আলেমদেরকে সম্মান করি। এই যে এখন ফারাক্কা বান সাইরা দিছে, সবটি গেট খুলে দিছে, এখন কয়েকটা না পাঁচ সাতটা জেলা ডুবে গেছে অলরেডি। বড় বড় স্কলাররা নামছে দান না, তাদেরকে সহযোগিতা করতে, তাদেরকে খাবার ঘরে পৌঁছায় দেওয়ার জন্য। কিন্তু মিডিয়া দেখেন, যারা ইউটিউব করি আমরা, যারা আইতাছে ছোটখাটো ইউটিউবার বা যারা যারা দান করে সবসময় বেড়াই, তাদেরকেই হাইলাইট করবো, আরে এই লোক এত করছে। কিন্তু কখনো কইব না এই স্কলার সে এখানে গেছে এত টন লইয়া খাবার, ওই স্কলার গেছে এত। কারণ কি জানেন, তাদেরকে না হাইলাইট করতে কি কারণে জানি মিডিয়া চায় না। তার মানে কি আমরা চুপ হয়ে থাকবো? চুপ হয়ে থাকবো না। আমাদের ইউটিউব আছে, আমরা ইউটিউবে প্রকাশ করবো, তাদেরকে সম্মান জানাবো। যারা যারা করতেছে, এই পানির ভিতরে কত মানুষ মারা গেছে, এখন খাবারের অসহায় মারা যাব, সবাইকে সাপোর্ট করব। আমাদের মুন্সিগঞ্জ থেকে সবার ঘরের থেকে টাকা উঠাইতেছে, যার যার সামর্থ্য যা আছে তাই দিতেছে, সেটা ফান্ডে জমা দিয়া তারা পাঠাইতেছে প্রত্যেকটা জেলায় জেলায়। আলা এখন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বুঝি না, মানুষ মানুষের খাবার মুখে তুইলা দেওয়ার জন্য যা যা করতে হয় তা তাই করবো তারা। আর এখন যদি ছাত্র ভাইরা একসাথে হয় আলহামদুলিল্লাহ, হুজুর ছাত্ররা বা মাদ্রাসার ছাত্ররা যদি একসাথে হয় আলহামদুলিল্লাহ, ছোট ছোট বাচ্চারা যদি একসাথে হয় আলহামদুলিল্লাহ, সত্যের পথে যদি একসাথে হয় আমার কোনো কষ্ট নাই, কারো কোনো কষ্ট নাই। যদি খারাপ পথে যদি সবাই একসাথে হয়, এইটার প্রতি আমার দ্বিমত আছে। সবাই এক নাই উঠলে দেখে কি আমি উঠব নাকি? ভালো কাজে আমি যদি অর্থ দিয়া যদি অর্থ দিয়া যদি উপকার না করতে পারি, আমি যদি টাকা পয়সা দিয়ে উপকার করতে না পারি, আমি যদি ওই জায়গায় যদি না যাই উপস্থিত না থেকে যদি উপকার না করতে পারি, মিডিয়াতে কথা বলে উপকার করবো ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।